গুড মর্নিং সকলকে, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকের সকালটা দেখো, ভীষণ ঝকঝকে তকতকে একটা সকাল, একদম ঝলমলে রোদ আর মেঘগুলো দেখো অসাধারণ লাগছিল। আমি যাচ্ছি হাজব্যান্ডকে ছাড়তে, হাজব্যান্ড যাচ্ছে গুয়াহাটি, তো আমি এয়ারপোর্টে ছাড়তে যাচ্ছি। তো আমরা প্রায় এয়ারপোর্টে চলে এসেছি। আর এখানে আমি গাড়ি পার্কিং করব না, আমি লাগেজ নামিয়ে দিয়ে আর ওকে আর লাগেজ নামিয়ে দিয়ে চলে যাব। তো এয়ারপোর্টে চলে এসেছি। এখানে দেখো ও নামবে, এবার লাগেজটা শুধু নামিয়ে দিলেই আমি চলে যাব। এখানে মোটামুটি 10-15 মিনিটের একটা টাইম থাকে লাগেজ নামানোর জন্য, তো এটাই কাফি, কোনো প্রবলেম হয় না। তো ওকে নামিয়ে দিয়ে এয়ারপোর্ট থেকে এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফিরতে ফিরতে মনে হলো আমি এক্সট্রা করে কেন বাজারে যাব, হ্যাঁ দোকান তো অনেক রাস্তায় পাচ্ছি। তো একটা ভালো মিষ্টির দোকান দেখে ঢুকে পড়লাম। মিষ্টির দোকানটা প্রচণ্ড ছোটো, দেখে মনেই হবে না যে খুব ভালো, কিন্তু প্রচুর ভিড়। আমি গাড়ি থেকেই দেখতে পাচ্ছিলাম যে প্রচুর ভিড় মিষ্টির দোকানে, ছোট্ট একটু দোকান। তারপরে মনে হলো, ভিড় দেখেই মনে হলো যে মিষ্টি হয়তো ভালো। তো ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখি হ্যাঁ, তো প্রথমে আমি ঢুকতেই পারছিলাম না, এত ভিড়।
এই মিষ্টিগুলো কত করে?
এখন প্রায় 10টা মতো বাজে, 10টা না সরি 9:30 বাজে এখন।
এই যে
তো দেখো মিষ্টিগুলো সবগুলোই ভালো, আর একটু দামটা বেশি, কিন্তু মিষ্টিটা ভালো, দেখেই মনে হচ্ছে মিষ্টি ভালো।
ওটা 5টা দিন। আর এগুলো কত করে? এগুলো 10 টাকা।
মোদকগুলো কি সুন্দর করে তৈরি করে রেখেছে।
এগুলো কত করে? 12 টাকা।
প্রচুর লোক দাঁড়িয়ে আছে, তো আমি বুঝতে পারছি না কোনটা নেব। যাই হোক, এবার ঠাকুরের জন্য মিষ্টি নেওয়া কমপ্লিট। আর পাশে একটা মার্কেট দেখলাম, তো ওখানে ফল দেখলাম, প্রচুর ফল ছিল। তো আমি দেখলাম ডাসা ডাসা পেয়ারা, তো ঠাকুরের জন্য ভাবলাম নিয়ে নিই। এই পেয়ারা 80 টাকা কিলো। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা জয়েন্ট ফ্যামিলিতে মানুষ, আমি জয়েন্ট ফ্যামিলিতে মানুষ, তো আমাদের জ্যাঠাতো কাকাতো পিসতাতো সব ভাই বোনেরা একসঙ্গে আমাদের একটা পেয়ারা গাছ ছিল, পেয়ারা গাছের উপরে প্রচুর খেলাধুলো করতাম। বড় একটা পেয়ারা গাছ, আর যখন খুশি তখন গাছে উঠে পেয়ারা খেতাম। তখন কখনো ভাবিনি যে 80 টাকা কিলো, 100 টাকা কিলো বা 120 টাকা কিলো পেয়ারা খেতে হবে কিনে। এখন দেখো তাই কিন্তু করছি। সেই ছোটোবেলার দিনগুলো কিন্তু এখনও মনে পড়ে। তো পেয়ারা কেনা আমার হয়ে গেছে। আর এবার যাচ্ছি আম কিনতে। আম এখানে ল্যাংড়া আম, ল্যাংড়া আমগুলো খুব ভালো ভালো ছিল, 80 টাকা করে, ল্যাংড়া আমও 80 টাকা। তো নিয়ে নিলাম। এবার নিয়ে বাড়ি ফেরার পালা। এবার কিছুটা হয়ে গেছে বাজার, এবার বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে বিশেষ কিছু রান্না করিনি, হাজব্যান্ড বাড়িতে না থাকলে বিশেষ কিছু রান্না করতে ভালো লাগে না। করলাম আলু দিয়ে বেগুনে, আলু দিয়ে মাছের ঝোল হালকা করে, আর হচ্ছে তোমার মিষ্টি কুমড়ো আর পুঁই ডাঁটা, এটা খেতেও খুব ভালোবাসে। এটা রান্না করছিলাম মনে হচ্ছিল। যাই হোক, কিছু করার নেই। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।